এই যে তোমার চা, কয় চামচ চিনি দিব?
এত বছর আমাদের বিয়ে হলো, তুমি এখনো জানো না আমার কয় চামচ চিনি লাগে?
ও আচ্ছা। সোনা, আমাদের বিয়ের জন্য কত বছর হলো?
আমাদের বিয়ে।
আসলেই তো কত বছর হলো? হাই হাই, আজকে আমি শেষ।
আচ্ছা, এক চামচই দাও।
তোমার চায়ে তুমি চিনি দিয়ে নাও। অ্যানিভার্সারি মনে রাখতে পারে না, আসছে আমি চায়ের চিনি মনে রাখতাম।
गोलमाल है भाई, सब गोलमाल है।
এই যে তোমার চা, কয় চামচ চিনি দিব?
এত বছর আমাদের বিয়ে হলো, তুমি এখনো জানো না আমার কয় চামচ চিনি লাগে?
ও আচ্ছা। সোনা, আমাদের বিয়ের জন্য কত বছর হলো?
আমাদের বিয়ে।
আসলেই তো কত বছর হলো? হাই হাই, আজকে আমি শেষ।
আচ্ছা, এক চামচই দাও।
তোমার চায়ে তুমি চিনি দিয়ে নাও। অ্যানিভার্সারি মনে রাখতে পারে না, আসছে আমি চায়ের চিনি মনে রাখতাম।
गोलमाल है भाई, सब गोलमाल है।